ঘুমের ঘরে স্বপনে, আর কি দেখাও বেল সই জীবনে। পাইয়া কি ধন হারাইলাম ঘুমের ঘরে স্বপনে, আর কি দেখাও বেল সই জীবনে। হায় রে পূর্ণিমার রাত তুই হইলে রে প্রভাত, শিশিরে আধারে লুকি দিলায় প্রাণনাথ। হায় রে পূর্ণিমার রাত তুই হইলে রে প্রভাত, শিশিরে আধারে লুকি দিলায় প্রাণনাথ।
নর্মাল ন্যাচারাল দিলে ইকো না।
হইল না মোর চরণ সেবায় আতর গোলাপ চন্দনে, হইল না মোর চরণ সেবায় আতর গোলাপ চন্দনে, আর কি দেখাও বেল সই জীবনে। রংমহলে শুইয়াছিলাম পালঙ্গের উপর, কোন সন্ধানে মন চুরায় ঢুকিল মোর ঘর। রংমহলে শুইয়াছিলাম পালঙ্গের উপর, কোন সন্ধানে মন চুরা ঢুকিল মোর ঘর। দরজায় প্রহরী তৈয়া প্রবেশিল কেমনে, দরজায় প্রহরী তৈয়া প্রবেশিল কেমনে, আর কি দেখাও বেল সই জীবনে। পাইয়া কি দোনারাইলাম ঘুমের ঘরে স্বপনে, আর কি দেখাও বেল সই জীবনে। হায় রে প্রাণনাথ তুমি হইলাই রে নিদয়া, ভিখারি সাজাইয়া গেলায় নাই দয়া মায়া। হায় রে প্রাণনাথ তুমি হইলাই রে নিদয়া, ভিখারি সাজাইয়া গেলায় নাই দয়া মায়া। তোমার সেকেন্ড সারে সাজাই দিও সাদা কাপড় মার্কিনে, এই kotai miah সাজাই দিও সাদা কাপড় মার্কিনে, আর কি দেখা হবে সই জীবনে। পাইয়া কি দোনারাইলাম ঘুমের ঘরে স্বপনে, আর কি দেখা হবে সই জীবনে।